আমরা সকলেই ইকুয়ালিটিতে বিশ্বাস করি, সে ছেলে হোক বা মেয়ে হোক। আমাদের মতে ছেলে মেয়েরাও ওইরকম সকল কাজ করতে পারে যেটা ছেলে করে, সেটা বাইরে বাইরে গিয়ে চাকরি করা হোক বা প্লেন উড়ানো হোক বা মানে ছেলেরা যা যা কাজ করতে পারে। আচ্ছা, তাহলে আহ অনেক সময় এই প্রশ্নটা ট্রেন্ডিং চলছিল কিছুদিন আগে যে মেয়েরা তো সবসময় একটা ওরকম ভাবে বিত্তবান ফ্যামিলির ছেলে খোঁজে বা চাকরিয়ান ছেলে খুঁজে, ঠিক আছে, পয়সাওয়ালা ছেলে খোঁজে অ্যান্ড ওকে বিয়ে করতে চায়। একটা চাকরিয়ান মেয়ে সেরকম হাইফাই র্যাঙ্কে ইনকাম করা মেয়েকে একটা বেকার ছেলেকে বিয়ে করবে, তাই না? প্রশ্নটা হয়তো আপনাদের মনেই আসছে। তো এরকমই একটা ঘটনা পাঠিয়ে দিয়েছিলেন নিউ জার্সি থেকে মধুমিতা চাকি আমাদেরকে। তো ঘটনায় যাওয়ার আগে যারা এরকমই সোশিয়াল প্রবলেম বা সোশিয়াল ইস্যু নিয়ে কোনো ঘটনা পাঠাতে চাইছো, পাঠিয়ে দিতে পারো আমাদের WhatsApp number eight zero double one double zero six seven four zero. একটাই রেখেছি দুটো চ্যানেলের জন্যই। যদি এক হাজার এক জীবনের এক হাজার এক গল্পের জন্য পাঠাতে চাও তাহলে বলে দেবে যে দিদি আমি জীবনের এক হাজার এক গল্পের জন্য এই ঘটনাটা পাঠাচ্ছি, বাস এইটুকুনি। আর চলো শুরু করি, আর দেরি করবো না। নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলো না। এখানে তো তোমাদের পাঠানো ঘটনা বটেই, আমার কালেক্ট করা ভৌতিক পুনর্জন্ম রিকার্নেশনের ঘটনাও কিন্তু আসতে থাকে, ঠিক আছে? শুরু করছি। তো কেন এই কথাটা বলছি, তো এই ইদানিং এই ইস্যুটা খুব চলেছিল, তো ম্যাম ঘটনাটা শেয়ার করেছে মধুমিতা ম্যাম। তো বলছে ছোটবেলা যখন, উনি তো এখন নিউ জার্সি থাকেন, বাট আমি ইন্ডিয়া কলকাতা থাকাকালীন বলছি, তো ওনারা অ্যাকচুয়ালি এক ভাই এক বোন। তো উনি একটু টম বয় টাইপের ছিলেন, রান্না ঠান্না ঠিক ভালোবাসতেন না, ছেলেদের কাজগুলি বেশি পছন্দ করতেন, ক্রিকেট খেলা পছন্দ করতেন। ওয়ারেস ওনার ভাই কিন্তু একটু ওই যে রান্না ঠান্না করা হয়, অনেকেই হয়, ইনফ্যাক্ট আমি তো বলবো বড় বড় শেফরা তো সব ছেলেরাই বলো, তো ওদের হাতের রান্নাও কিন্তু জাদু আছে। তো উনি কিন্তু, ওনার ভাই কিন্তু এই রান্নায় ন্যাক এইসব আছে, মানে যেগুলি হয়তো সো কল্ড আগের দিনে বলতো, যদিও আমি বিশ্বাস করি কাজ কিন্তু কোনো রকমের ডিভাইড করা থাকে না, ছেলে মেয়ে বলে হয় না, কাজ সবাই করতে পারে, মেয়েদের কাজ বলে কোনো আলাদা কাজ নেই, ছেলেদের কাজ বলে কোনো আলাদা কাজ নেই। কিন্তু আগের দিনে তো সো কল্ড বলা হতো না যে ঘর গোছানো টোছানো এগুলি মেয়েদের কাজ, কিন্তু না, ওনার ভাই কিন্তু এসব কাজ খুব করতে ভালোবাসতো। একদিন কি হয়েছে, ম্যাম পড়াশোনা করছেন আর ওর বললামই তো ম্যামের ভাই এসব মানে এই রান্না ফান্নার প্রচন্ড ইয়ে আছে, তো উনি একটা রোল বানিয়ে নিয়েছেন এবং ওনার দিদিকে দিয়েছিলেন, ম্যামকে দিয়েছেন। তো ম্যাম খাচ্ছেন এবং একটা কনস্ট্রাকটিভ ক্রিটিসাইজ করছেন যে এটার মধ্যে একটু চিলি সস হলে ভালো হতো, এটার মধ্যে একটু পেপারটা হলে ভালো হতো। তো পেছন দিকে ওনার মা তখন অফিস থেকে চলে এসেছেন এবং পেছন দিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে ম্যামের কথা শুনছেন। তো বলছে বাহ খুব ভালো তো বলছিস, বলে মানে বলছে তুই মেয়ে মানুষ হয়ে রান্না করতে পারিস না, আর ওর ছেলে হয়ে বানাচ্ছিস, আর তুই ওটা ওকেই ক্রিটিসাইজ করছিস। তো ম্যাম বলছে আমি তো কনস্ট্রাকটিভ ক্রিটিসাইজ করছি, ওর ভালোর জন্য করছি, সো that next time যখন বানাবে ও আরেকটু বেটার করার চেষ্টা করবে। তো বলছে এটা তো ওর কাজ না, এটা তো তোর কাজ, আর তুই রান্নাতে অষ্টরম্বা, হ্যাঁ বরের মানে শ্বশুর বাড়ি গেলে কি করবি, কিছুই তো জানিস না। তখন ম্যাম খুব সুন্দর একটা অ্যান্সার দেন, বলে আরে শ্বশুর বাড়ি গেলে আমার রান্না করতে হবেই এরকম তো কোনো কাজ নেই, হতে পারে আমি ওরকম ছেলেকে বিয়ে করবো যে রান্নায় খুব পারদর্শী, পটু, হ্যাঁ, আমি বাইরে চাকরি করবে, সে ঘর সামলাবে, হ্যাঁ। তো এরকম কথা যখন বলছিলেন, ওনার বাবা নাকি পিছন থেকে বলছেন ওর সঙ্গে কথা বলো না, ওর সঙ্গে তুমি পেরে উঠবে না, ছেড়ে দাও। তো ঠিক আছে গেল। তো ম্যাম একটা বলছে যে এই তো গেল আমার পর্ব, এখন তোমাকে তোমরা করিনা কাপুর আর অর্জুন কাপুরের কি অ্যান্ড কায়ের ঘটনা, মানে ফিল্মটা হয়তো অনেকেই দেখেছো, তো বলছে রিয়েল লাইফের কি অ্যান্ড কায়ের ঘটনা তোমাকে বলছি। সেটা হলো ভাগলপুরে ওনারই কোনো রিলেটিভের জ্যাঠামশাই থাকতেন, যে ভাগলপুরের খুব নাম করা ডক্টর ছিলেন। ওনার চার ছেলে মেয়ে ছিলেন, মানে ছেলে মেয়ে মিলে চারজন আর কি। ওনার নিজের নার্সিং হোমও ছিলেন, ডাক সাইটে ডক্টর ছিলেন। ওনার যে বড় মেয়ে তার নাম ছিল সান্ত্বনা। তো যখনের কথা বলছি তখন ম্যাম যখন শুনেছেন, ম্যামেরই বয়স তখন আঠারো বছর ধরো মধুমিতা ম্যামের, আর সান্ত্বনার বয়স তখন ফর্টি ধরো, এর অনেক আগের ঘটনা। তো সান্ত্বনা দেখতে নাকি অতটা সুন্দরী ছিলেন না, সো কল্ড আমরা যেটাকে বলি সুন্দরী বলে, কারণ বাহ্যিক সৌন্দর্যটাই আমরা যতই আওড়াই না কেন সবাই কিন্তু ওটাই আর কি ম্যাক্সিমাম ক্ষেত্রে, সবাই বলবো না ম্যাক্সিমাম ক্ষেত্রে, কারণ এটারও কিন্তু বলে না যে সবার থেকেও কিছু কেউ কিছু কিছু মানুষ ইউনিক আছে, তাই না? এটারই ঘটনা আজকে। তো দেখতে ওরকম সুন্দর না। আর তারপর কি হয়েছে বলতো, তোমার কেমিস্ট্রি ল্যাবে পরীক্ষা করতে গিয়ে অ্যাসিডে ওর মুখটা নাকি পুড়ে যায়। পুড়ে যাওয়ার দরুনে ওর শেপটা ডিসশেপ হয়ে যায়, মানে দেখতে তুমি বলতেই পারো যে একদমই ভালো ছিল না। তো ইন that time কি হচ্ছে, ওর বাবার মৃত্যু হয়ে যায়। বাবার মৃত্যু হওয়ার পর এই মেয়েই নাকি ডক্টরি পাস করে পরিবারের হালটা ধরে, ভাই বোনদের মানুষ করে, মাকে টেক কেয়ার করে এবং সেই নার্সিং হোমটাকে পুরোপুরি এফিসিয়েন্টলি চালিয়ে যায়। এবং সত্যি কথা বলতে গেলে বলে না জৈসা বাপ বৈসা বেটি, বাবা যেমন ডার্ক সাইটের ডক্টর ছিল, ঠিক মেয়েও কিন্তু ওইরকম ডার্ক সাইটের ডক্টর, মানে বলে না ডার্ক সাইটেই তো বলবো, মানে যে যার প্রতিপত্তি, যার নাম যশ খ্যাতি ছড়িয়ে পড়েছে ওইরকম ডক্টর। ঠিক আছে। তো একদিন কি হয়েছে, উনি তো নার্সিং হোমে আপ ডাউন করতেন, তো হঠাৎ হয় না পাড়া পাড়াতে অনেক মানে ছেলেরা আড্ডা মারতে থাকে, টোন টিটকারি মারে। তো প্রায়শই একটা গ্রুপ আছে যা যারা নাকি সান্ত্বনা ম্যামকে টোন টিটকারি মারতো। তো তাদের মধ্যে একটা ছেলে ছিল মধু বলে, এবং ম্যামের মতে সে তো উত্তম কুমারকে কম্পিটিশন দেওয়ার তুল্য, এতটাই সুন্দর দেখতে। তো কোথাও না কোথাও ক্লিক করে যায় মধু এবং এই সান্ত্বনা ম্যামের খুব সুন্দর একটা রিলেশন স্থাপন হয়, খুব সুন্দর একটা রিলেশন স্থাপন হয়। তো উনি তো এরকম ডক্টর ছিলেন, বাট মধু কিন্তু এরকম কোনো কিছু কাজ করতো না, কিন্তু ও খুব আর্টিস্টিক মাইন্ডেড ছিল, মানে খুব সুন্দর সুন্দর ভাবে সব জিনিসপত্র হবে ওইরকম আর কি। তো ওরা মিউচুয়ালি আন্ডারস্ট্যান্ডিং করে কি হলো যে হ্যাঁ বাইরেরটা ম্যাম সামলাবেন, সান্ত্বনা ম্যাম, এবং ঘর দুয়ার যেটা হোম মেকার আর কি, ওটা কিন্তু মধু টেক কেয়ার করবেন। তো ওনারা বিয়ে করলেন এবং বিয়ে করার পর উভয়ই নিজের মা বাবার থেকে আলাদা হয়ে, মানে ছেলের বাড়ি আর মেয়ের বাড়ি অলসো দুজনে আলাদা হয়ে নতুন একটা সংসার গড়লেন। এবং সংসার গড়ার পরেও তোমার সান্ত্বনা যেমন নিজের মা বাবাদের বা ভাই বোনদের ফিনান্সিয়ালি সাপোর্ট করতেন, ঠিক তেমনই যদিও মধু মানে দেখতে গেলে তো মানে ওরকম ইনকাম করার মতো না, বাট উনি কিন্তু পুরোপুরি হান্ড্রেড পার্সেন্ট নিজের ঘরকে দিচ্ছিলেন অ্যাজ এ হোম মেকার হিসাবে। তো ওনার পরিবারের সব দায়িত্ব কিন্তু সান্ত্বনা ম্যাম নিয়ে নিয়েছিলেন। তো ম্যাম বলছেন এত সুন্দর করে ওদের মানে বন্ডিংটা ছিল আর এত সুন্দরভাবে তোমার ওরা মানে নিজের লাইফটা লিড করেছে, কি বলবো। তো যেমন আর কি বললাম যে আমরা যেটা জেনারেলি আমরা কি করি যে যখন আমার হাজবেন্ড যাবে ওর সবকিছু পরিপাটি করে রাখা, যেমন মানে টিফিনটা গুছিয়ে দেওয়া, ঠিক তেমনই যেমন মধু হোম মেকার ছিলেন, উনি কিন্তু ওনার ওয়াইফের জন্য, ওয়াইফ ইয়েতে যাবে তোমার নার্সিং হোমে যাবে, ওর জন্য ওরকম শাড়ি পাইট পাইট করে গুছিয়ে রাখা, কি কোন জুয়েলারি যাবে, জুতোর থেকে ধরে পার্স থেকে ধরে কি পারফিউম লাগাবে, কি কোন পেনটা নেবে, এভরিথিং কিন্তু রেডি করে রাখতেন। এবং লাঞ্চের সময় কি করতেন, যেহেতু ওনার ওয়াইফ লাঞ্চ খাবেন, মানে যদিও রান্নার মাসি ছিল কিন্তু মানে রান্নার মাসি আমি তো সে ডোমেস্টিক হেল্পার কুক ছিলেন, তো ওই কুককে কিন্তু অ্যাডভাইস করতেন মধু আজকে কি রান্না হবে, কি হবে, সদাই কি হবে, কাকে রাখতে হবে, কে বেশি গাফিলতি করছে ওকে ফায়ার করতে হবে, এভরিথিং কিন্তু এগুলো সব কিছু কিন্তু ডিসাইড করতেন মধু। হ্যাঁ, তো আর লাঞ্চের সময় কি করতেন বলতো, টিফিন করে গরম গরম টিফিন নিয়ে দুজনে লাঞ্চে একসঙ্গে লাঞ্চ করে আবার টিফিন নিয়ে আসতে, আবার বিকেল বেলা চা এবং স্ন্যাক নিয়ে চলে যেতেন দুজনে হাজব্যান্ড ওয়াইফ একসঙ্গে চাটা খেয়ে, হয়তো কোনোদিন ওয়েট করে ওয়াইফকে একসঙ্গে নিয়ে আসলেন বা উনি চলে আসলেন, ওয়াইফ পরে আসলেন। খুব সুন্দরভাবে কিন্তু ওদের জীবনটা গেছিল। ওদের যে বাড়িটা বানিয়েছিল না, খুব সুন্দর নাকি ছিল, বাংলো টাইপের ছিল, যেখানে হয়তো তুমি বলতে পারো তখনকার দিনে স্বপ্নপুরী, যার মধ্যে ওভাল একটা বেড ছিল, ওইরকম ঝুমার মানে ঝুলর টাইপের যে মশারিগুলি থাকে ওইরকম ছিল, কাপবোর্ড ছিল, মানে খুব সুন্দর বলতে পারো যে একটা রাজপ্রাসাদই হয়তো বানিয়েছিলেন। তো ম্যাম বলছেন জানি না এটা ওদের মিউচুয়ালি কিছু ছিল নাকি অন্য কিছু, ওরা কিন্তু কোনোদিনও কোনো বাচ্চা নেননি, বাচ্চা না নিলেও রুমকি দুজন এত সুন্দরভাবে ওদের বৈবাহিক দাম্পত্য জীবনটা চালিয়েছে না, একটা দৃষ্টান্ত রেখে গেছে। সত্যি সত্যি কিছু বলে না, কিছু এরকম কাপল থাকে যারা আমাদের জন্য দৃষ্টান্ত হয়ে যায়। ওই যে সো কল্ড হোম মেকার শুধু মেয়ে হতে পারে, একদমই না, হোম মেকার কিন্তু মেয়েদের থেকেও ভালো ছেলেরা হতে পারে। তো আমি তো বলবো যে আজকাল মেয়েদেরও মানসিকতা বদলাচ্ছে বা বদলানো উচিত। সত্যি তো আমি যদি ভালো চাকরি করি এবং সেই ক্ষেত্রে যদি আমার যাকে আমি ভালোবাসি সেই ঘর সামলাক, যদি ঘর সামলাতেই লাগে শুধু মেয়েরা কেন করবে? আমার তো মনে হয় যে মেয়েদের থেকে অনেক কিছু কিছু ছেলেরা আছে যে মেয়েদের থেকে খুব ভালো ঘর সামলাতে পারবে, তাই না? তোমাদের কি মত? ম্যাম আরেকটা কথাও বলেছে, নিউ জার্সি যেহেতু উনি অনেক দিন হলো আমেরিকাতে আছেন, ওখানে নাকি বলছে যেমন ধরো বাচ্চা হলো তো তো ওখানে কি হয়, যার আয়টা বেশি সে কন্টিনিউ করলো, যার আয় কম কিছু মাসের জন্য চাকরিটা ছেড়ে দিলে বা ছেড়ে দিয়ে বাচ্চার টেক কেয়ার করে, এবং আফটার that তোমার উনি আবার কাজে জয়েন করে। সেই সেক্ষেত্রে পুরুষও হতে পারে। পুরুষও ম্যাম যেটা বললেন যে হ্যাঁ আমাদের একটা মাদারলি ইনস্টিংক্ট তো কাজ করে, ডেফিনেটলি মেয়েরা তো ভালো মা হয়, বাট এমন না যে পুরুষরা ভালো অ্যাজ এ মানে প্যারেন্ট প্যারেন্ট হতে পারে না, হয়তো মার থেকেও ভালো এমন কিছু কিছু পুরুষ আছে খুব ভালো টেক কেয়ার করতে পারে তাদের নিউবর্ন। হয় বৈবাহিক জীবনটা এরকম মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং করে চলাই উচিত। তোমাদের কি মনে হয়? আমার তো খুবই দারুণ লাগলো সত্যি, যখন সবকিছু বদলাচ্ছে এই ধারণাটাও না হয় বদলাক। সত্যি তো যদি মেয়ে একটা সেলফ সাফিসিয়েন্ট হয়, ইন্ডিপেন্ডেন্ট ভাবে কাজ করছে, প্রচুর প্রচুর টাকা ইনকাম করছে, তার লাইফ পার্টনার তার বেটার হাফ না না হয় ঘরই সামলাক। কারণ হয়তো আমার মধ্যে হয়তো বাইরে ইনকাম করার ক্যাপাসিটি আছে, ঘর চালানোর সেই ক্যাপাসিটি নেই, হয়তো আমার বেটার হাফ, সে আমার হাজবেন্ডই হোক না কেন, তার মধ্যে হয়তো ঘরটাকে চালানোর আরো বেটার মানে কি বলবো কোয়ালিটি আছে। তো যে যেটার মধ্যে বেটার ওরকম ভাবেই না হয় চলি। আমার মনে হয় আমাদের মানসিকতা চেঞ্জ হচ্ছে, আরো হবে। তোমাদের কি মতামত কমেন্ট সেকশনে কমেন্ট করো। তো চলো বন্ধুগণ, আজকে এপিসোডটা আমি এখানে শেষ করছি, খুব তাড়াতাড়ি দেখা হবে। Till then bye bye, see you soon, নমস্কার।